কার্নোট ইঞ্জিনের ক্ষেত্রে দেখো, কার্নোট ইঞ্জিনের ক্ষেত্রে এই কথাটা সত্য, শুধু কার্নোট ইঞ্জিন না, যে কোনো, ভালো করে যেহেতু কি করতেছে এটা মনোযোগী হও। কার্নোট ইঞ্জিন না, যে কোনো ইঞ্জিনের ক্ষেত্রে, যে কোনো প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে, কি দেখতেছ,
চালু করছেন না।
যে কোনো প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু এটা সত্য, তাপের অনুপাত এবং তাপমাত্রার অনুপাত সর্বদাই সমান থাকবে। বা এটাকে আরেক ফরম্যাটেও লেখা হয়, Q1 by T1 সমান Q2 by T2। একই কাজে করিনি আমি, শুধু কোনাখনি কি করেছি, এটা পাঠিয়ে দিয়েছি এখানে, এটা নিয়ে গেছি ওখানে, নাকি এই তো হিসাব। ওকে, অর্থাৎ তাপ এবং তাপমাত্রার অনুপাত, তাপ এবং তাপমাত্রার অনুপাত সর্বদা কি থাকে, সমান থাকে। অত ডিটেলস তো বোঝা পারছি না। দেখো কার্নোট ইঞ্জিনে তোমাদের পরীক্ষায় যেটা হাসে সবচেয়ে এখানে, এটা হলো তাপ উৎস আর এটা হলো অন্তরক, বা এটাকে পাটাতনও বলা হয়।
কি আবার কি কঠিন করে দিচ্ছে।
কি কঠিন কথা করে দিলাম।
আমি হচ্ছে আজকে সারাদিন ভালোভাবে সব কাজে করবো।
তাপ গ্রাহক, এটার তাপমাত্রা হলো T1 আর এটার তাপমাত্রা হলো T2।
যেটা তাপমাত্রা বেশি সেটা T1, যেটা তাপমাত্রা কম সেটা T2।
না, সব ক্ষেত্রে তার বেশি কম বেশি T1 T2 হয় না,
হ্যাঁ, এরকমই হয় সব ক্ষেত্রে, T1 বেশি।
সব ক্ষেত্রেই হবে, কিন্তু তোমার একের ক্ষেত্রে তো ফ্রিজের ক্ষেত্রে উল্টে যাবে সব।
ফ্রিজের ক্ষেত্রে হলে তো উল্টা।
তাপ উৎস মানে এখান থেকে তাপ নিবে, এই যে ইঞ্জিনটা আছে না, এটা একটা ইঞ্জিন বুঝলে, পিস্টন লাগা আছে, তো এটা যখন এর উপরে রাখা হবে, রাখার ফলে এখান থেকে তাপ সে নিতে থাকবে। আর এটা হলো আদর্শ উৎস, এখান থেকে তুমি যতই তাপ নাও না কেন তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, তাপমাত্রা ফিক্সড। তাপমাত্রা ফিক্সড হয়ে গেল, তার মানে এটা কোন প্রক্রিয়া? সমোষ্ণ প্রক্রিয়া নাকি? তাপমাত্রা ফিক্সড। তাহলে কার্নোট চক্র দেখো, কার্নোট চক্র এখানে চারটা চক্র আছে। তাহলে প্রথম চক্র শুরু হলো আমাদের সমোষ্ণ প্রক্রিয়া দিয়ে। মনে করো যে সমোষ্ণ প্রক্রিয়া এখান থেকে শুরু হলো, এ পয়েন্ট থেকে শুরু হলো, এই দিকটা হলো আমাদের ভি আর এই দিকটা হলো আমাদের পি। সব ক্ষেত্রেই ভি ভার্সেস পি এর গ্রাফ হয়। এখান থেকে যাত্রা শুরু হলো, এখান থেকে যাত্রা শুরু হয়ে মনে করো এই সমস্ত প্রক্রিয়ার এখানে এরকম না, পি এর সাথে ভি এর কি সম্পর্ক? ব্যস্তানুপাতিক না? পি সমানুপাতিক কি ছিল? 1/V। তাহলে ব্যস্তানুপাতিকের গ্রাফটা কি হয়? এরকম কার্ভ হয়ে যায়। এই গ্রাফটা বুঝলেই ঘটনা শেষ সোনা, আর কিচ্ছু বোঝা লাগবে না তোমার। পরীক্ষা কিন্তু যাই দেখবে জি সবার আগে এই চিত্রটাই যেটা তৈরি হবে, দারুণ দেখতে চিত্রটা। হ্যাঁ, অধিকাংশ প্রশ্নই দেখবে গ্রাফিক্যাল প্রশ্ন এই অধ্যায়ে। তাহলে এ পয়েন্ট থেকে এ পয়েন্ট আসলো নয়, তাহলে বলো তো এ পয়েন্টে তার চাপ ছিল কত? P1 নাকি? তার আয়তন কত ছিল? V1। তাপমাত্রা কত ছিল? T1। এ থেকে বিতে আসবে সে। তাহলে বলো এখান থেকে এখানে দিলাম, দেওয়ার ফলে এটা তাপ নিবে নয়, তাপ নিয়ে কি হবে? আয়তনটা ধীরে ধীরে বাড়বে। সমস্যা প্রক্রিয়ায় তাপ দিচ্ছি আমি নাকি, তাপ দিলে কি হবে? গ্যাস প্রসারিত হবে না? গ্যাসটা প্রসারিত হয়ে যাচ্ছে, আয়তন বাড়ছে, আয়তন বাড়তেছে, চাপ কি হচ্ছে? কমতেছে। আয়তন বাড়লে চাপ কি হবে? কমবে না? ব্যস্তানুপাতিক যে নাকি ধীরে কমতেছে, কমতে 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 কোথায় আসলো? বি বিন্দুতে আসলো। বলো বি বিন্দুতে আসে, এখানে তার প্রেশার কত হবে? প্রেশার কি আর আগের মতো থাকবে? শুরুতে যা ছিল প্রেশারটা আগের চেয়ে কি হবে? অবশ্যই কমবে, অবশ্যই কমবে, কিন্তু সেটা নতুন কিছু একটা হবে, সেটার নাম আমরা কি দিব? P2। আয়তন, নতুন একটা আয়তন হবে, যদিও এই আয়তনটা কি বাড়বে না কমবে আগের তুলনায়? বাড়বে। আয়তনটা কি হবে? বাড়বে। এটাকে বলা হয় সমোষ্ণ প্রথম চক্র। তাহলে এই প্রথম চক্রটার নাম হলো সমোষ্ণ প্রসারণ, মনে থাকবে। হ্যাঁ, সমোষ্ণ এটা সমোষ্ণ প্রসারণ হচ্ছে প্রথম চক্র, কারণ চক্র হলো চারটা চক্র মোট, প্রথম চক্র সমোষ্ণ চক্র। তাহলে এখানে আয়তনটা আসে কত হবে? V2 হবে। তাপমাত্রাটা কি হবে? না, এই তো ভুলটা, এই ভুলটাই তো হয়ে যায় অধিকাংশ ক্ষেত্রে। এটা সমোষ্ণ প্রক্রিয়া, তাপ সব চেঞ্জ হবে, সব চেঞ্জ হবে, কিন্তু টি চেঞ্জ হবে না।
ও তাপ সমান T1 এখানে।
তার মানে এ পয়েন্টের যদি তাপমাত্রা T1 হয়, বি পয়েন্টে আসেও তাপমাত্রা T1ই হবে, এখানে তাপমাত্রা চেঞ্জ হচ্ছে না, সমোষ্ণ প্রক্রিয়াটা। ওকে, তারপরে কি করা হয় জানো? এটাকে তুলে এর উপর রাখা হয়, অন্তরকের উপর, পাটাতনের উপর। অন্তরক মানে কি? তাপ নেয়ও না দেয়ও না, ওই জিনিসকে বলি আমরা অন্তরক। তাহলে তাপের আদানও হচ্ছে না, প্রদানও হচ্ছে না, কোন প্রক্রিয়া এটা? রুদ্ধতাপীয় প্রক্রিয়া নাকি? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় পি এর সাথে ভি এর সম্পর্ক কি বলতো? 1 by V to the power gamma, extra করে একটা গামা আসে শুধু নাকি? এই গামা আসার ফলে দেখো আগে যে হারে পি বাড়লে, যে হারে ভি বাড়লে পি যে হারে কমেছে, এবারে ভি বাড়লে পি কিন্তু তার চেয়ে বেশি হারে কমবে নাকি? তাহলে গ্রাফটা আগে যেভাবে কাত হয়েছে এবার অত কাত না হয়, এবার খাড়া হবে, ধাই করে নিচে নামবে, তাড়াতাড়ি নিচে নামবে, চাপটা অতিরিক্ত নিচে নামবে নাকি? ওকে, তার ফলে এই গ্রাফটা হবে এটা যেরকম, এই যেরকম কাত হয়ে গেছে এটা ওইরকম কাত হয়ে যাবে না, ওটা এইরকম হবে। দেখো ওটা এরকম বেশি কাত হয়ে গেছে, এটা কিন্তু একটু বেশি খাড়া নাকি? কত গুণ খাড়া? এর আগে করাছিলাম, ডিটেলস করেছিলাম এর আগে, যে সমোষ্ণ রেখার তুলনায় আমাদের রুদ্ধতাপীয় রেখা কি খাড়া, কত গুণ খাড়া? গামা গুণ খাড়া। এই যে গামা আছে না এক্সট্রা করে একটা, গামা গুণ খাড়া, এমসিকিউ আসে, এটা খুব আসে। কত গুণ খাড়া? গামা গুণ খাড়া, এর তুলনায় এই খাড়া বেশি। এই দেখো কাছে আছে এরকম না, আর এই দেখো এরকম আছে কিন্তু, ওর চেয়ে কিন্তু একটু একটু বেশি খাড়া, কিন্তু অবশ্যই খাড়া হতেই হবে, যে গামা আছে যে এক্সট্রা করে একটা। ওকে, তাহলে বলো, তাহলে বি পয়েন্ট থেকে শুরু হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া নাকি? ধরে নিলাম এটা শেষ হচ্ছে যায় সি পয়েন্টে শেষ হচ্ছে, সি পয়েন্ট। এখন বলো রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি কি চেঞ্জ হয়? সব চেঞ্জ হয় রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়। পি চেঞ্জ হয়, ভি চেঞ্জ হয়, টি চেঞ্জ। এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, শুধু চেঞ্জ হয় না, কিউ চেঞ্জ হয় না। কিউ এর সাথে দেখো তো এখানে কিউ আছে কোথাও? কিউ তো নাই, সব চেঞ্জ হয়ে যাবে। এখানে পি চেঞ্জ হবে, ভি চেঞ্জ হবে, টি চেঞ্জ হয়ে যাবে। তাহলে নতুন করে এখানে আবার প্রেশার তৈরি হবে P3, নতুন করে আয়তন V3, নতুন করে তাপমাত্রা T2 নাকি? তাহলে দেখো আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়ায় কি কি ঘটনা ঘটে, সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকাজ কি কি সব আমরা জানি, জানি না? তাহলে এ থেকে বি, এ থেকে বি এর জন্য সমোষ্ণ প্রক্রিয়া যে সূত্রগুলো লিখে দিছি, তুমি চাইলে সবগুলো খাটাতে পারো এখানে। আবার বি থেকে সি রুদ্ধতাপীয় প্রক্রিয়া ক্ষেত্রে জেলা জেলা সূত্র লিখে দিছি, মানে কি সূত্র? এই যে এটা না, রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি ছিল? প্রথম সূত্রটা কি ছিল? যে P1 V1 to the power gamma সমান P2 V to the power gamma, তারপর টি ভি নাকি T V to the power gamma minus one সমান T V to the power, sorry তারপর পাটালি গুড় নাকি? পাটালি গুড় 1 গ্রাম কম, মানে 1 1, পাটালি গুড় 1 গ্রাম কম। সবগুলা সূত্র তুমি খাটাতে পারো বি থেকে সি এর জন্য। আচ্ছা, বি থেকে সি এটা কখন ঘটলো জানো? যখন আমি এর উপরে রাখলাম, তাই না? ওকে, এবারে এই যে তুলে সিলিন্ডারটাকে তুলে এবার রাখবো আমি তাপ গ্রাহকের মধ্যে। তাপ গ্রাহক কি করবে? গ্রাহক মানে কি? গ্রহণ করবে নাকি? তাহলে ওখান থেকে তাপ কি করবে? শুষে নিবে, তাপ শুষে নিবে। কিন্তু তাপমাত্রা কি হয়েছিল বলতো? এখানে আসে T2 হয়েছিল না? এখানে রাখতে রাখতে লাস্ট পর্যায়ে T2 হয়েছিল তো, T2 হওয়ার পর তারপরে তুললাম নাকি? তোলার পর বলো তাপ গ্রাহক, এটা হলো আদর্শ তাপ গ্রাহক। এই যেরকম সারা জীবন তাপ দিলেও এর তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, এর আবার সারা জীবন তাপ নিলেও এরও তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে যদি আমি রাখি তাহলে বলো তো তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না এখানে রাখলে, তাহলে কোন প্রক্রিয়া এটা? সমোষ্ণ প্রক্রিয়া। এখানে এখন কিন্তু আগেরটা ছিল সমোষ্ণ প্রসারণ। দেখো আগে কি ছিল, এখানে থাকা অবস্থা, এই জড়তা আছে না, একটা জিনিসের জড়তা আছে না, মনে করো গতি বাড়ে দিলাম, গতি তো আর ধাম্ম করে কমবে না, ধীরে ধীরে একটা বাড়তি পর্যায়ে যাবে নাকি? জোরে ধাক্কা দিলাম গতি বাড়বে, কিন্তু এখানে তাপ নিচ্ছিল, তাপ নিতে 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 প্রসারিত হচ্ছিল নাকি? সমোষ্ণ প্রসারণ। বলো এখানে কি হচ্ছিল? ধীরে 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 রুদ্ধতাপীয়, সরি এটা হলো রুদ্ধতাপীয় প্রসারণ। এই ধাপটা বি থেকে সি। এবার সি থেকে তাহলে এখানে সমোষ্ণ নাকি আবার আবার সমোষ্ণ প্রক্রিয়া শুরু হবে এখানে আসার পর, কিন্তু এবারে হবে সমোষ্ণ সংকোচন। এবারে ধীরে ধীরে সংকোচন হবে, তাপমাত্রা একই থাকবে কিন্তু গ্যাসটা কি হবে? ধীরে ধীরে সংকুচিত হতে থাকবে, ছোট হবে। সমোষ্ণ তাহলে প্রক্রিয়া ক্ষেত্রে রেখাটা কি হবে? বেশি খাড়া হবে। বেশি খাড়া হলেও কিন্তু বোঝা লাগে
তাপটা হবে খাড়া খাড়া।
ও বেশি কাজ হয়ে যাবে, বেশি ঢালু হবে, ঢালটা মানে ঢালু হয়ে যাবে সোজা, এই যে এরকম। ঠিক হলো, মোটামুটি যা হয়েছে ওই। তাহলে সি থেকে কোথায় গেল? আবার ডিতে গেল। এটা কোন প্রক্রিয়া? সমোষ্ণ সংকোচন প্রক্রিয়া। এবার সংকোচন হওয়া শুরু করে দেবে ধীরে ধীরে। তাহলে বলো এখানে এখানে তাপমাত্রা ছিল, প্রেশার ছিল P3 নাকি? তাহলে প্রেশার আসে এখানে আসে নতুন করে একটা প্রেশার তৈরি হবে নিশ্চয়, কি সেটা?
P4, নতুন আয়তন তৈরি হবে V4
4, 2,
T2। এই জায়গা ভুল করা যাবে না, এই জিনিসটা ভালো করে বুঝো। এটা সমোষ্ণ প্রক্রিয়া। এখানে তাপমাত্রা ছিল T2, এখানে যায় পুরা রাস্তায় T2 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 সব জায়গায় T2, নাকি? সমোষ্ণ প্রক্রিয়া না, তাপমাত্রা চেঞ্জ হবে না তো। তার মানে এখানে সব কি দেখো P4 হয়ে গেল, V4 হয়ে গেল, আর তাপমাত্রা টিটা কি হয়ে গেল? T2 হয়ে গেল। এই যে ডি বিন্দুতে, এটা হলো না সমোষ্ণ সংকোচন এটা।
এবার হবে, এবার হবে।
ও বাহ, তোমরা তো
তখন ওখানে যখন পাওয়া এখানে আবার
কি সেটা সমোষ্ণ সংকোচন এটা। আচ্ছা দেখো, এখান থেকে এবার আবার ওখান থেকে তুলে রাখলাম পাটাতনের উপর, অন্তরকের উপর, নাকি? অন্তরক কি নাই না, কোনো তাপ নিবে না, তাপের আদান প্রদান করবে না। কি প্রক্রিয়া এবার? রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাহলে ও ওই শুরুতে যেরকম ছিল না, ওই সব তাপ দিল, কিন্তু যা যতখানি এর কাছে তাপ নিয়েছিল না, নিয়েছিল ততখানি তাপ কি করলো আবার তাপ গ্রাহকের মধ্যে দিল। তাহলে কি ও আবার আগের অবস্থা ফিরে যাবে না? ও যাত্রা শুরু করেছিল কোত্থেকে বলো তো? এ পয়েন্ট থেকে। তাহলে এখন বলো তো লাস্টে কোথায় যাবে? তাহলে ও ঘুরে এতে যাওয়া উচিত। তাহলে দেখো তার পরের অংশটা দেখো, যখন এখান থেকে এখানে রাখবো, এবারে তৈরি হবে রুদ্ধতাপীয় সংকোচন। সংকোচন হয় এখান থেকে ফিরে ওখানে যাবে নাকি? তখন ওখানে যায় আবার প্রেশার কি হবে?
P1।
আবার ওই আগে শুরুর প্রেশার যেটা ছিল সেটা হবে, আয়তন যেটা ছিল ওটা হবে, তাপমাত্রা শুরুতে যেটা ছিল এখানে রাখার সময় ওটা হয়ে যাবে। এই হলো আমাদের কার্নো চক্রের চারটা চক্র। এই চক্রের এই যে গ্রাফটা আছে না, এই যে গ্রাফটা, এই যে ক্ষেত্রফলটা আছে না, এই পুরা ক্ষেত্রফলটাই আমাদের কার্নো চক্রের কাজ, কাজ এটা কাজ। তাহলে এটা হলো সংকোচন।
এগুলা লিখে দিচ্ছ, ওগুলা তো পুরাতন গুলা, ওগুলা তো লিখে দিচ্ছি। দেখো এক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য আমাদের জানে রাখতে হবে, V1 by V2 সমান 1-এর নিচে 2 V4 by V3। এটা একটু জানতে হয়, অনেক সময় মানটা দেওয়া থাকে না। দেখো এখানকার V1 আর এখানকার V2, এই V1 আর V2 এটার আয়তনের অনুপাত যা হয়, আর এখানকার এই যে V4 আর V3 উল্টাটা V1 by V2, এই যে এখানকার আয়তন আর এখানকার আয়তন, এই আয়তনের অনুপাত যা হয়, আর এখানকার আয়তন আর এখানকার আয়তনের অনুপাত একই হয়, অনুপাতটা একই হয়। দেখো এখানে আয়তন কি ছিল, যা ছিল তার তুলনায় আয়তন আসে এখানে কি হয়েছে, এখানকার তুলনায় এখানে আয়তন কি হয়েছে, বৃদ্ধি পাইছে নয়? ওকে, তার এখানে আয়তন কত ছিল, যা ছিল তার তুলনায় এখানকার আয়তন কি হয়েছে, কমেছে, তাই না? তাহলে এখানে কম, এখানে বেশি, কম বেশি, কম বেশি, কম আর বেশির অনুপাত যা হবে, কম আর বেশির অনুপাত একই হবে, একই হওয়ার কথা না?
বেশ।
কম বেশি, কম বেশি, কমটা কত V1, বেশিটা কত, কমটা কত, কম না? দেখো তো আয়তন না, এদিকে না, এদিকে আসলে আয়তন আসবে না। দেখো এই বিন্দুর তুলনায় এই বিন্দুটা এদিকে আসে না, ভি এক্স অক্ষ, এক্স অক্ষ তো আমাদের ভি, এদিকে সরে আসলাম, তাহলে এখানকার আয়তনটা অবশ্যই এখানকার আয়তনের তুলনায় কি হবে, এটা কম হবে, বোঝা যাচ্ছে কম হবে। তাহলে এটা আর এটার অনুপাত আর এটা আর এই আয়তনের অনুপাত একই হবে, কারণ এটার রিভার্স প্রসেস হচ্ছে এইটা, এটার বিপরীত এইটা, সমোষ্ণ প্রসারণ আর সমোষ্ণ সংকোচন, এটার বিপরীত এটা আর এটার বিপরীত এটা।
এই আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে কি গামা -1 পরে কথা এখন গামা -1 সেটা সার্ভিস ছিল না, তাই।
ওকে, দেখো তাহলে এখানে দেখো এই তাপ কোন ধাপে তাপটা গ্রহণ হচ্ছে বলতো? হ্যাঁ, কোন কোন ধাপে তাপ এখানে গ্রহণ হচ্ছে? এই এ থেকে বি তে, এখানে আমাদের গৃহীত তাপ নয় কত, Q1, আর এই ধাপে গৃহীত তাপ ঘোড়ার ডিম, রুদ্ধ তাপীয় না, তাপের আদান প্রদান হয়, তাপ গ্রহণ হয়েছে এখানে, এখানে
সমস্যা সংকোচনের।
সমোষ্ণ সংকোচন। এখানে তাপের কি হয়েছে? বর্জন হয়েছে। শুধু এই দুই ধাপেই তাপের আদান প্রদান হয়েছে, আর বাকি এ আর এই এরা তো তাপের আদান প্রদান করেনি তো, তাই না? তাপই তো আমাদের কাজ করবে, শক্তি না, তাপ মানে তো শক্তি, শক্তি দিলাম কাজ পালাম। তাহলে বলো এই যে Q1 গ্রহণ করলো আর এই যে Q2 এখানে কি করলো এখানে এখানে তাহলে এই Q2টা হলো আমাদের বর্জিত তাপ, বর্জিত তাপ নাকি? যতখানি তাপ গ্রহণ করলো আর কতখানি তাপ বর্জন করলো নাকি? তো মনে করো করলো এখানে 200 জুল তাপ গ্রহণ করেছে আর বর্জন করেছে হলো মনে করো যে 50 জুল, বাকি তাপ তাহলে কি হলো? কাজ হলো নাকি? তাহলে কার্নোট ইঞ্জিনের ক্ষেত্রে তাহলে কি তো কাজ, ডাব্লিউ সমান লেখা যাচ্ছে Q1 minus Q2, এটা আমাদের লাগবে কার্নোট ইঞ্জিনের ক্ষেত্রে, মানে পুরা চারটা চক্রের মধ্যে কতখানি কাজ হবে তুমি। আচ্ছা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ যা হলো, তুমি তো কাজ করনি, ও তো অন্তঃস্থ শক্তিতে কাজ করেছে, নিজে নিজে কাজ করেছে, তুমি তো আর দেওনি ওকে কিছু, তুমি নাকি তোমার দেওয়া কাজ তো আর ও করেনি, না হয় ও এখানে যে কাজটা করলো ওখানে ওই কাজটা তো করছে নাকি, বিপরীত কাজটা হয়েছে। তাহলে এই কাজ আর ওই কাজ মারামারি করে ইন্তেকাল করলো নাকি, ওটা আমাদের কাউন্টের মধ্যে আসলো না তো। হিসাব হলো শুধু সমোষ্ণ প্রসারণ আর সমোষ্ণ সংকোচন, এই দুটো হিসাব করেই আমাদের বের করা লাগবে কাজের পরিমাণটা। তাহলে Q1 minus Q2। এখন আসি রুদ্ধতাপীয় সমোষ্ণ প্রক্রিয়া কৃত কাজ, সূত্র কি ছিল? nRT ln V2 by V1 minus, এবারে এক লিখি Q2-র মানটা বসায়, Q2 কি লেখা যাবে? সরি এখানে nR
T1
T1 নাকি, Q1টা এখান থেকে এখানে তাপমাত্রা T1 nRT ln V2 by V1, আর এখানে nRT
1 3 4
ln, দেখো লন কোনটাতে কোনটা,
3 4 5 3।
V4 by V3, এই যে V4 by V3 কত, T2 নাকি? ওকে,
আমরা যখন বলছি আমি পড়া নিই না, আমি কনফিউজ করে দেখি দেখি
কি দেখে করছ তুমি? করছো গাইড দেখে, আমি করাইনি এরকম করে।
না, এই হচ্ছে এভাবে বুঝে নেয়নি তো, মানে হচ্ছে V2 divided V1 এটা ইকুয়াল ওটা হবে, এটা বুঝে নেন না।
তো দিন যাচ্ছে যতই ততই আপডেট হওয়া লাগবে না, নতুন নতুন না অ্যাড করলে কেমন করে? সামনের বছর আরো আরো কিছু শেখো, সামনের বছর আসো আবার কিছু নতুন অ্যাড হয়ে যাবে, হতেই থাকবে এরকম। কি কমন নেওয়া আছে এখান থেকে?
NR N R
NR নাকি?
আমরা ওইটা বললেন।
লন, এ দেখো V2 by V1, তাই না? এখন বলতো V4 by V3 পরিবর্তে কি লেখা যায়? হ্যাঁ,
V2 by V1।
কি লিখে দিয়েছিলাম বলো? V1 by V2
V4।
সমান সমান লেখা যায় V4 by V3 নাকি? এই থ এই থ এই থ এই থ না, এটা তো সূত্র চেঞ্জ করা যাচ্ছে না, একই হলে ভালো হতো। V4, আচ্ছা একটার অনুপাত জানলে আরেকটা আমরা জানতে পারবো না এখান থেকে। একটা মান দেওয়া আছে V2 by V1 আমি জানি নাকি? তো V2 by V1 এর পরিবর্তে কি লেখা যায়? V2 by V1 সমান লেখা যায় V3 by V4। প্রশ্নে তোমার দেওয়া আছে V2 by V1 এর অনুপাতটা তোমার দেওয়া আছে প্রশ্নে। তো V2 by V1 দেওয়া আছে মানে তুমি V4 by V3ও জানো নাকি? তাই তো? মনে করো প্রশ্ন দেওয়া আছে V2 by V1 কত হতে পারে বলো এটা? মনে করো যে কত দেওয়া আছে, 3 দেওয়া আছে ধরে নিলাম নাকি? V2 by V1 কত দেওয়া আছে?
3।
3 দেওয়া আছে। তাহলে এখান থেকে কাজটা আমরা বের করতে পারবো। V2 by V1 এর মান কত বসাবো?
3।
এখানে লন V4 by V3 মান কত বসাবো?
3 5।
1/3 নয়, এটা সমান V2 by V1 3 হচ্ছে, V1 by V2 1/3 না? তো V1 by V2 মানে কি? V4 by V3 নাকি? তাহলে এটা সমান তাহলে কি 1/3। তাহলে এখানে কি বসে দেবো তখন?
1।
1/3। একটা জানি মানে আরেকটাও জানি আমি, একটা জানলে আরেকটা হয়ে যাবে। শুধু মাথায় রাখবে, এটা মাথায় রাখবে, তাহলে কাজ হয়ে যাবে। যাও, ওকে ওকে ওকে। তাহলে এখানে চেঞ্জ করা যাচ্ছে, সুন্দর করে চালাম একটু। V4 by V3, এটা হলো উল্টে যাচ্ছে
By 6।
না, এরকমই থাকবে রে, এটা চেঞ্জ করা যাচ্ছে না। দেখো তো সূত্র আগেটা দেখো তো, আগে কি সূত্র লিখে দিয়েছিলাম?
নাই, ওই খাতা নিয়ে ছেড়ে দাও।
এন আর তাপমাত্রা চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা,
চেষ্টা করেই তো এগুলা বের করতে হয়, করে বের করতে হয়।
এক্সট্রা ছাড়াও বের করা যেতে পারে কিনা সেটা দেখতেছিলাম।
বেশি আপডেট।
এক্সট্রা করে V4 by V3। ওকে, ঠিক আছে না, এক্সট্রা করে বার করবো আমরা। Q1 একবার বের করবো, Q2 একবার বের করবো।
ওখানে বলছে
Q1 বের করা পারছি মানে আমি Q2 বের করছি। শুধু Q2 বের করতে গেলে এক্সট্রা করে কি লাগতেছে আমার?
তিন মানটা লাগবে,
শুধু টিটা লাগতেছে, এখানে T2 লাগতেছে, আর কিছু লাগবে না। এখানে NR যায়, এখানে NR তো একই, T1 আর T2 লাগবে। তাপমাত্রা হলো তাহলেই শেষ। V2 by V1 যদি থাকে, ওটা V4 by V3 পাই গেছি আমি। V4 by V3 নাও থাকতে পারতো নাকি? আয়তন দেওয়াই নাই, তখন কি করবে?
তাহলে এখানে চাপ থাকবে
হ্যাঁ, চাপ লন V2 by V1 এর পরিবর্তে রাখা যায় P1 by P2 নাকি, minus N R T2 ln কি হবে এখানে
V4 by 3।
P4 by, এখানে সেম ঘটনাই ঘটবে। P1 by P2 দেওয়া আছে মানে P4 by P3ও দেওয়া আছে আমার, বুঝে গেল? সেম ঘটনা ঘটবে ওখানেও তাই। অর্থাৎ এটাকে এভাবে লিখতে পারি, দেখো P1 by P2 সমান P4 by P3।
আমার তো মনে হচ্ছে ওদের এভাবেই চালানো হবে, কারণ আমাকে ওভাবেই সোজা মনে হচ্ছিল।
সোজা টোজা তো বিষয় নয়, বিষয় হলো P1 by P2 দেওয়া আছে, P4 by P3 missing, তখন কি করবে? ঝামেলা টামেলা তো বিষয় নয়, তোমার তো মানটা পাবে কোথায়? শুধু এটা দেওয়া আছে, এই অনুপাত এটা দেওয়া আছে মানে ওটাও দেওয়া আছে,
বুঝছি।
ওখান থেকে একটু মানটা বের করে নিয়ে আসে ওখানে বসে দিতে হবে। P4 by P3, P4 by P3 মান হচ্ছে P1 by P2, কিন্তু প্রশ্ন তোমার জানো, ও P1 by P2, P1 একের নিচে 2, চারের নিচে 3। ঠিক আছে না? কারণ ইঞ্জিন গেল নাকি? না দেখো এই ভুল সূত্র লিখেছি তাহলে, V4 আছে না, চারের নিচে 3, তাহলে কি হবে এটা?
আমি এটাই ভাবতেছিলাম।
দেখছেন, আমি আটকালাম দেখতে।
কিন্তু আমি বললাম।
আয়তন উল্টে পাল্টে যাবে না, যার যেটা আয়তন আর প্রেশার উল্টে পাল্টে যাবে না, আয়তনের সাথে প্রেশার যে ব্যস্তানুপাতিক, V4 by V3, সেটা হয়ে গেছে P3 by P4। এই এটা ভালো করে বোঝো, তাহলে কাজ শেষ কিন্তু। কার্নো ইঞ্জিন সবচেয়ে বেশি আসে। আর কিছু করাবো?